তো সোনা আসার পরে দু বছর ভালো ছিল, ট্রিটমেন্ট উটমেন্ট চেক আপ উক আপ করছিলাম, অনেকটাই খুশি ছিলাম। মাথাতে মানে প্রবলেম যখন আছে বলছে ডক্টরে, তখন তো মানে কি বলবো সব পাহাড় ভেঙে মাথায় পড়ে যাওয়ার মতো হয়ে হাজব্যান্ডটা বলেছিলাম যে এটা কি আমাদের নর্মাল ডেলিভারি হবে না সি সেকশন ডেলিভারি হবে। তো ডক্টর যদি নর্মাল বলছে আমি কেন সিজারিং করবো, এটাই হলো সবচেয়ে থেকে বড় আমার ভুল ডিসিশন। তো কী করবো আর, এভাবেই যায়, ব্যথা উঠে ব্যথা না যা ছিল সব দিয়ে তারপরে চলে গেলাম আমরা ট্রেনে উঠে তো একবার মানে এরকম হয়েছিল যে চল আমরা তিনটা ঝাঁপ দিয়ে পড়ে যাই এখানে।
সোনা গয়না ওঠার পরে ট্রেনে উঠলাম। তখন।
ট্রেন থেকে আমরা ঝাঁপ দিয়ে মরেও যেতে চেয়েছিলাম। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে তোমাদের সাথে কোনো কাজ বাজ নিয়ে ব্লগ শুরু করিনি, আজ চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। গল্প বলতে আমার অনেক মনের কথা, অনেক তোমার কষ্টের কথা, তার সাথে তোমাদের অনেক কমেন্টের অ্যান্সার, অনেকজনেই কমেন্ট করেছো, তার অ্যান্সার দিতেই আজ চলে আসলাম। তো তোমরা অনেকেই বলেছিলে যে আমি যখন মেডিকেলে ছিলাম তখনও বলেছিলে, এখনও অনেকজনেই কমেন্ট করছো যে কেন বাবুর এরকম হয়েছে, বাবুর কি হয়েছে দিবাই, বাবু কেন এরকম, বাবু কেন হাঁটাচলা করতে পারে না, বাবুর কি অপারেশন হয়েছে, সবটাই তোমাদের সাথে আজকে বলবো। তো আর বলবো বলেই চলে এলাম। আরেকটা কথা, মানে এই বন্ধ করে একা ঘরে একা রুমে যখন ক্যামেরাটা অন করি, অন করে মানে কিছু বলি, তারপরে বলে এই ভিডিওটা আবার ইউটিউবে আপলোড করি, আপলোড করার পরে সবাই ভিডিওটা দেখে, দেখার পরে আবার কমেন্ট করে, কমেন্ট করে বলে না দিদিভাই মনকে শক্ত করো, ওটা করো, ওটা করো, অনেক কিছুই আমাকে কমেন্ট করে সবাই বলে। তখন মনটাকে এতটুক মানে এত মানে হ্যাপি ফিলিংস হয় যে না, আমার কথা শোনার মতো লোক আছে, আমাকে বোঝার মতো লোক আছে। এমনিতেও আমরা তো বোঝার মতো কেউ লোক নেই, অনেকে অনেক কথা বলে, পাপি টাপি অনেকেই অনেক কিছু বলে। তো যাই না হোক, তো ইউটিউবে এমনও বন্ধু আছে, এমন সবাই আছে যে আমার ভিডিও দেখে আর আমাকে মানে বুঝায়, কমেন্টের দ্বারা বুঝায় তুমি এরকম করো না, সব ঠিক হবে বা হবে। তো যাই না হোক, তার জন্য আজকে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো বেশি কথা না বাড়িয়ে তো চলে যাই। তো যেটা বলতে চেয়েছিলাম, আমাদের বিয়ে হলো, বিয়ে হওয়ার পর আমাদের কোনো সন্তান নেই, সন্তান আছে না। তো এরকম করতে করতে প্রায় দু বছর চলে গেলো, কোনো সন্তান নেই, সন্তান নেই। তখন অনেক টেনশন হয়ে দু বছর হয়ে গেল সন্তান নেই, একটা মানে একাকিত্ব ফিলিংস হতো। একাকিত্ব মানে বলতে ওর পাপা ঘরে থাকতো না, কাজের সূত্রে বাইরে থাকতো, তো কোনো শ্বশুর নেই, শাশুড়ি মা নেই, কেউ নেই ঘরে, একা একা। তো ননদ নেই, নন্দা নেই, কেউ নেই, যা আছে যা আছে এসে আছে, ওরা আলাদা আছে, আমরা অন্য বাড়িতে আছি। তো যার জন্যে অনেক একা একা লাগতো। তো ভাবতাম মানে একটা যতই আর চারপাশে মানুষ থাক, ওই মানে ওই একাকিত্বটা যেত না। তো ভাবতাম একটা যখন এক বছর ঠিক আছে, এক বছরের পরে মানে আমি সেটা মানিয়ে নিতে পারছিলাম না যে একটা সন্তান আসলে অনেক ভালো হতো, একা ফিলিংসটা চলে যেত, ওর কাজ বাজ থাকতো, ওর সাথে গল্প করুম, ওর সাথে খেলবো, মানে অনেক কিছু মানে ভেবে নিতাম আর কি। তো এই করে করে আর ছিল না, তো আর ছিল না, আর ছিল না। তো হঠাৎ ডক্টর দেখিয়েছি, ডক্টর দেখানোর পর বললো সব নর্মাল আছে, হবে। তো হবে ওই বললে, তা আমার মানে হচ্ছে না। আমি বললাম না, আমার জলদি সন্তান চাই। তো ভগবানকে অনেক বলেছি সন্তান দেও, সন্তান দেও, অনেক কান্নাও করেছি একা একা রুমে যে আমার সন্তান একটু হতো ভালো হতো, অনেক কান্না করেছি, কি বলবো আর। যখন অন্য বাচ্চাদের সন্তান মানে দেখতাম বাচ্চাগুলি, তখন মনে হতো ইস কী সুন্দর, কি বাচ্চাগুলি কী সুন্দর, আমার যদি এরকম থাকতো, মানে কোলে নিয়ে চুমু খেতাম। তো এরকম করেই দিন যেতে থাকলো। তো একদিন মানে আমার মানে ননদ আর কি, ও বলল যে যেহেতু ও কাজের সূত্রে বাইরে থাকে, তো যেখানে কাজ করে ওখানে নিয়ে যাও, ওখানেই থাকো, তোমার মনটাও ভালো লাগবে। যেহেতু আমি মানে অনেক মানে আমার এসে বেমার হয়ে যেত, দুদিন পরে পরে আমি মানে শরীরটা খারাপ হয়ে যেত টেনশনে, ওইসব টেনশনে মানে আমি আমার শরীর খারাপ হয়ে যেত, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারতাম না, তো তার জন্য আমার শরীরটা খারাপ হয়ে যেত। তো কী করলো, তোমার তো এত শরীর খারাপ হয়ে থাকে, তো ওখানে নিয়ে যাও, ওকে নিয়ে যা, তো বললো আমার আমাদের ওকে, তো নিয়ে আসলো। নিয়ে আসার ভগবানের ঠাকুরের কি কৃপাতে দু মাস পরে আমি মানে আমার সোনা এসে পড়লো, প্রেগনেন্ট হয়ে গেলাম। তো হয়ে যাওয়ার পরে তো অনেক খুশি ছিলাম, কি বলবো, মানে এতটাই খুশি ছিলাম যে না আমি মানে কি বলবো আর, মানে এতটাই সবাই, সোনার পাপা অনেক খুশি, আমিও খুশি, আমার মা বাবা ওরা, তখন তো বাবা ছিল, বাবা ওরা সবাই মানে অনেক খুশি আর কি, ননদ ননদ মানে সবাই ঘর বাড়ির সবাই আর কি, যারা যারা শুনেছে সবাই অনেক খুশি যে না ও তো অনেক একা করতে করতে বলতেই থাকতো, আমি বলেছি অনেককেও বলেছি, তার জন্য সবাই অনেক খুশি হয়েছে। তা আমরাও অনেক খুশি। তো এভাবে যায় ভালো যায়, চেক আপ করতে সব ঠিক নর্মাল, এরকম মানে যেরকম ডক্টর দেখাতে হয় প্রাইভেট ডক্টর সব কিছু মানে ঠিক দেখাচ্ছিলাম আর কি, ভালোই যাচ্ছিলো। যেতে যেতে সাত মাসে সাত বক্ষণ হলো, সব কিছু হলো। তারপরে যেটা সাত মাসের আলট্রাসাউন্ড, আলট্রাসাউন্ডে ধরা পড়লো ওর একটা প্রবলেম আছে। কি প্রবলেম? তখন মানে তখন মানে মানে মাথা মানে একটা বোঝা নেমে আসলো, মানে কি হয়ে গেল, এটা কি প্রবলেম আছে। তারপরে ডক্টর আলট্রাসাউন্ড যেখানে করতে গেছে সেখানে বলে দিয়েছিল, ও ডক্টরটাই বলে দিয়েছিল। তারপর আমরা যেই ডক্টর মানে রেকমেন্ড করেছিল আলট্রাসাউন্ড, ওই ডক্টরের কাছে আসলাম। আসার পরে ডক্টর বললো হ্যাঁ প্রবলেম তো আছেই, কিন্তু ওটা প্রবলেমটা হওয়ার পরে এটা সলভ হয়ে যাবে, অপারেশন করতে হবে।
তো ভাবিও নাই কি অপারেশন, কি হয়ে গেল কি না। তারপরে ভাবলাম না এই ডক্টরে কি বলছে, অন্য একটা ডক্টর দেখাই। তো অন্য ডক্টর দেখাতে গেলাম, ও ডক্টরও বললো যে না ঠিক হয়ে যাবে, এটা হওয়ার পরে অপারেশন একটা আছে, অপারেশন করতে হবে। তো এরকম করে মানে চার পাঁচটা ডক্টর দেখেছি, সবাই একই কথা বলে। তো ঠিক আছে অপারেশন এটা কোনো বড় ব্যাপার না, মানে বড় ব্যাপার মানে অপারেশন করলে ঠিক হয়ে যাবে, মানে এরকম বললো আর কি। তো এভাবেই যাচ্ছিলো যাচ্ছিলো যাচ্ছিলো। তারপরে তো অপারেশন করতে গেলে তো এখন এন অনেক টাকা লাগবে, আমাদের তো এত টাকা নেই। তো আমরা কি করলাম, ওটাই আমাদের সবচেয়ে থেকে ভুল ডিসিশন ছিল অপারেশন, এটাই সবচেয়ে থেকে ভুল ডিসিশন। তা আমরা মানে গুয়াহাটিতে, যেটা আসামে আর কি, আসামে গুয়াহাটিতে মানে বড় মেডিকেল আর কি, কলেজ আর কি, বড় হাসপাতাল আর কি, hospital এটা গুয়াহাটি জিএমসি জিএমসিএইচ, ওখানে তোমরা অনেকে চিনতে পারো হয়তো, ওখানে আমরা চলে আসলাম। তো ওখানে আসার পরে ডক্টর দেখালাম, ডক্টর বলল, ওখানে ডক্টর দেখালাম, ডক্টর বলল যে হ্যাঁ এটা ট্রিটমেন্ট আছে, এটা জন্মের পরে হবে, এখন তো সব কিছু ঠিকই আছে, তোমাদের কোনো টেনশন নেই, এখন ঠিক আছে, এটা জন্মের পরে হবে, এখানে ডক্টর আছে, এটা ট্রিটমেন্ট হয়। তো ওইভাবেই চলতে থাকলো, না পাপা না, তো এভাবেই চলতে থাকলো। তারপরে তো আমার বলছিল যে তোমরা এভাবে ওখানে, তারপর একবার চেক আপে গিয়েছি, আরেকবার চেক আপে গিয়েছি, এক সপ্তাহ পরে গিয়েছি, এক সপ্তাহ পরে আবার মানে একটা ভয় ঢুকে যায় না, এক সপ্তাহ পরেই আমরা চলে গেছিলাম। তো গিয়ে দেখাচ্ছি, মানে আমাদের ডেটও এসে পড়েছিল, অক্টোবর এগারো তারিখে ডেট এসে পড়েছিল। তো বলেছিল যে যদি যদি অপারেশন, যদি ডেট না আসে, ডেটে ব্যথা না উঠে, ব্যথা উঠলে আগেই এসে পড়বে, আর ব্যথা না উঠলে ডেট একদিনও মিস করা যাবে না, তোমরা এসে পড়বে। তো এটা ভেবে আমরা এসে পড়েছিলাম, ওই দিনেই এসে পড়েছিলাম, এগারো তারিখে এসে পড়েছিলাম। এসে এডমিট হয়ে গেছি। এডমিট হওয়ার পরে ডক্টরকে বলেছিলাম তখন যে আমাদের কি নর্মাল নর্মাল ডেলিভারি হবে না সি সেকশন ডেলিভারি হবে? তো বললো না না তোমার নর্মালি হবে, তোমার সব কিছু এভরিথিং ঠিক আছে, তোমার নর্মালি হবে। তো তখন ডক্টরকে আমরা বলেছিলাম যে যদি সি সেকশন ডেলিভারি লাগে সি সেকশন ডেলিভারি হতে, ও শোনা খেলা করছে, তো সি সেকশন ডেলিভারি বলেছিলাম আমরা। না বললো না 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 সব কিছু এভরিথিং, যেটা প্লাসেন্টা এন্ট্রি কি এন্টেরিয়র পোস্টেরিয়রলি, আবার এফ I F H R, মানে এইসব কী কী থাকে না সব কিছু, মানে ওয়েট ওয়েটটা সব কিছু, মানে ওয়েট ওয়েট মিলিয়ে সব কিছু ঠিক আছে, তোমার নর্মাল ডেলিভারি করবে, আর যেটা প্রবলেম আছে এটা হওয়ার পরে অপারেশন হবে, ওটা কোনো প্রবলেম নেই। তো যেটা মানে ডেলিভারি করার জন্য যেসব দরকার এসব, আচ্ছা ঠিক আছে। তো তখন আমার হাজব্যান্ড বলেছিল, আমাকে বলেছিল যে তুমি কি চাও, যেটা বলে না যে তুমি কি চাও, তো আমি বললাম ডক্টরের উপরে তো আমরা না, এটাই আমার সবচেয়ে থেকে মানে বড় ডিসিশন যেটা ছিল এটাই, যে আমি বললাম যে ডক্টর থেকে উপরে তো আমি না, আমি না, আমরা না, ডক্টর যদি বললো যে নর্মাল হব হবে, তো আমরা কেন সি সেকশন ডেলিভারি করতে যাব? তো এটাই হলো সবচেয়ে থেকে বড় ডিসিশন আমাদের। তারপরে অ্যাডমিট করানো হলো, যেরকম হয় আর কি, ব্যথার ওষুধ দেওয়ানো হলো, ব্যথা উঠলো। তারপরে যাচ্ছে যাচ্ছে সব অ্যাডমিট তো হয়েছি নয়টার দিকে, নয় দশটার দিকে অ্যাডমিট হয়েছি। এরকম করে সারাদিন গেল, সন্ধে গেল, কোনো নামগন্ধ কিছুই নেই। তারপরে ডক্টর বলল, ব্যথা তো সেই ব্যথা উঠেছে কিন্তু মানে হচ্ছে না। তারপরে ডক্টর বলল না, এটা সি সেকশন ডেলিভারি করতে হবে। সি সেকশন তখন আর বুঝি নেই, ভেবেছি না হচ্ছে না মনে হয় কিছু প্রবলেম, সি সেকশন করে দেবে ওটাই। আমাকে অক্সিজেন সেল লাগিয়ে তো আমার সি সেকশন ডেলিভারি হলো। হওয়ার পরে সোনা ঠিক কান্না করছিল, যেরকম যেটা কেসে হয় এরকম বাচ্চারা কান্না করে না, কিন্তু সোনা সে কান্না করছিল। তা আমার তো একটা মানে আগে থেকে ভয় ছিল যে সোনার প্রবলেম আছে, তার জন্য আমার এদিকে অপারেশন, তাও আমি বলছি যে আমার মানে বেবি ঠিক হে, বলে হ্যাঁ হ্যাঁ ঠিক হে, তুমি টেনশন মত লো। কান কান্না করছে, তা ডক্টর বললো হ্যাঁ ঠিক আছে। তো এ করে গেল। যাওয়ার পরে সুন্দর আমার সিজারিং হলো, সি সেকশন হলো। তারপরে বেবি বাচ্চার সোনাকে আমাদের সাথে দিয়ে দিল। এভাবে একদিন গেল, একদিন পুরো গেল। যাওয়ার পরে তারপরে মানে ওকে যত মানে বেশ ফিট তো করতে পারছে না, আর নিয়েও এরকম, তো যত মানে ওখানে খাওয়াতে নিয়ে যাচ্ছে বেবি রুমে, তো ওখান থেকে নিয়ে আসতে আসতে ওর খিদে পেয়ে যাচ্ছে, আবার নিয়ে যাচ্ছে, আবার খিদে, মানে এত খিদে পাচ্ছে ওর, খালি খিদেই খিদে খিদে, আর ঘুমাচ্ছে না, একটুকু ঘুমাচ্ছে না। তো আমাদের তো একটু মনে ভয় ছিল যে ওটার জন্য হয়তো এরকম করছে নাকি, তো এসব তো কিছু নলেজ ছিল না যে ওটার জন্য এরকম করে না, এসব কিছু নলেজ ছিল না। তাই ভাবছিলাম যে ওটার জন্যই হচ্ছে, হয়তো ওটার জন্যই হচ্ছে। তো এরকম করতে করতে তো কী হলো, আবার আমরা ডক্টর এখানে নিয়ে, মানে এখানেই ছিল ডক্টর, তবুও মানে ডক্টর এখানে বারে বারে যেটা হয় সরকারি মেডিকেল আর কি, বারে বারে না বললে না শুনলে ওরা কোনো দায়িত্ব নেয় না ওটা আর কি। তো নিয়ে গেল, আমার ননদ নিয়ে গেল, বারে বারে নিয়ে যাওয়ার পরে দেখলো, দেখার পরে দেখলো সুগার নেই। তারপরের দিন আর কি সুগার নেই, একদম সুগার লো। তো তখনও বুঝতাম না কি সুগার লো কি, এসব কিছু বুঝতাম না। তো সাথে সাথে কী করলো, সোনাকে নিয়ে আইসিইউতে অ্যাডমিট করে দিল। তো অ্যাডমিট করে দেওয়ার পর কোনো কিছু না, ভিডিও করতে দেবে না, কিছু করতে দেবে না, শুধু স্যালাইন ঢুকিয়ে সোনাকে স্যালাইন অক্সিজেন লাগিয়ে রেখে দিয়েছে। আর দেখা ওখা দেখতেও দেয় না, কিছু দেয় না, খালি একজন যেতে, আমাকে যেতে দিত, কিন্তু আমি তো উঠতেই পারি না, শুধু মাকে যেতে দেয়। আর দিয়েছে একজনকে এলাও করেছে একটু সময় না, তো মাকে কিন্তু পুরোটা যেতে দেয়, কিন্তু আমি তো যেতেই পারছি না। তো তখন মানে আমারও একটু অবস্থাটা অনেকটাই খারাপ ছিল, মানুষের চার দিনে পাঁচ দিনে সুস্থ হয়ে যায়, মানে ছয় সাত দিন হয়ে যায়, আমি সুস্থ হচ্ছিলাম না, তো মানে দাঁড়াতেই পারছিলাম না। তো তখন বলে না মনের জোর, যে আমার সন্তানকে ওখানে নিয়ে গেছে, আমি যদি না যাইতে কী হবে, মাকে দেখতে দিব, অন্যকে দেখতে দেয় না, একটু একটু দেখতে দেয় আর কি, এতটুকু দেখতে দেয় না।
তো মনের জোরে মানে অনেক ইসে করে মানে আমি সুস্থ হয়ে গেলাম। মনের জোর মানে সুস্থ না হলেও আমি সুস্থ, মানে হাঁটাচলা চেষ্টা করে করে করতে পারছি আর কি। শোনা, তারপরে কি হলো, এরকম করে করে তারপর জন্ডিসও পেয়েছিল, জন্ডিসও পেয়েছিল। তো জন্ডিস ফন্ডিস এরকম হয়ে তারপরে কি হলো, আমাদের ছুটি দিয়ে দিল, না তোমাদের বাচ্চা সন্তান সুস্থ আছে। তো আমরা খুশি, ঘরে আসলাম। ঘরে এসে মানে তিন মাসে, এক মাসে যেটা রিসেপশন এটা করলাম, সব খুশি খুশি ছিল। তারপরে কি হলো, তিন মাসে তিন মাসে ওর মানে ফিটটা লেগে গেল, যেটা চোখ উল্টিয়ে এরকম করে এরকম। কেন হলো, কেন জ্বর আসলো, জ্বর আসার পরে এরকম হলো। তো সবাই বললো যে এরকম হয়, এরকম হয়, বাচ্চারা জ্বর আসলে এরকম হয়। তখনও জানতাম না এরকম কিছু কি প্রবলেম, কিছু জানতাম না। তো হয় এরকম কথা, এটা জ্বর কমে গেল, তারপরে আর এটা ফিট উট নেই। তারপরে কী করলো, এরকম করে ঝাটকা মারে, হাতগুলো এরকম নেই, এরকম নেই, পাগুলো এরকম নেই, চোখ এরকম নেই, ঠোঁট এরকম, খালি ঝাটকা মারে, খালি ঝাটকা মারে। তো অনেক ওই চমকে লেগার মতো, যেটা হয় না গ্রামের বাড়িতে, যে হাওয়া লেগেছে, ভূত লেগেছে, অনেক কিছু অন্ধবিশ্বাসের কথা, অনেক রকমের কথা আর কি। তো এসব হচ্ছিলো, ঝাড়া ফুঁকা অনেক কিছু দেওয়া হচ্ছিলো। তো আমার মনে বলছিলো কি এটা কি এরকম কি হয় নাকি, দেখি তো একবার ইউটিউবে সার্চ করে এটা কি হয়েছে। তো আমি ইউটিউবে সার্চ করেছি, করে করে দেখতে পারলাম এটা তো একটা অনেক বড় প্রবলেম, এটা ব্রেনের যদি কিছু সমস্যা থাকে তাহলে এরকম কিছু হয়। এতটুকু জানতাম না কি হয়েছে, শুধু এটুকুই ইউটিউবে দেখেছি। সাথে সাথে ওর পাপাকে বললাম, তো বলার সাথে সাথেই আমরা আবার চলে এলাম, মেডিকেলে চলে এলাম। চলে আসার সাথে সাথে বললো হ্যাঁ এটা ডক্টরও তখন খুলে বলেনি, শুধু বললো হ্যাঁ প্রবলেম তো আছে, এটা এখন হবে না, ছ মাস হয়নি যেহেতু, ছ মাস হলে আবার এটা এসে হবে, এমআরআই হবে, এমআরআই হলে তারপরে বলতে পারবো, এখন কিছু বলতে পারবো না। তো এটা ওষুধ দিয়ে দিল, এই ওষুধগুলি খাইয়ে খালি বেমারটা দমন রাখতে দিয়েছে। তো ওষুধ খাচ্ছিল, ভালো হয়ে গেছিলো, আবার জ্বর আসলে আবার ফিট হয়ে যায়, একটু ভালো হয় আবার হয়ে যায়, এরকম করছিল। এরকম করে আবার আমরা অন্য ডক্টর এখানে গেলাম, অন্য একটা ওষুধ দিল, কোনো মতে মানে ভালো হচ্ছিল না। এসে করে মানে আসামের কি বলবো, তোমরা হয়তো অনেকে চিনতেও পারবে, গুয়াহাটি, তেজপুর, তারপরে নগাঁও, এসব মানে সব জায়গায় ডক্টর দেখিয়েছি, কোনো মতে ভালো হচ্ছিল না। তারপরে কি করলাম যে আমরা বাইরে নিয়ে যাব, চেন্নাই নিয়ে যাব। চেন্নাই শুনেছি চেন্নাই গেলে সবাই ভালো হয়ে যায়, ওটাই আশা, চেন্নাই নিয়ে যাবো। তো চেন্নাই তো নিয়ে যাবো, টাকা পয়সা টাকা পয়সা কোথায় পাবো? তো আমি বললাম যে আমার তো কিছু সোনার জিনিস আছে, তো সোনার জিনিসগুলি সে করে দাও, আর ওর পাপার সাথেও কিছু টাকা আছে সে করে দাও, আর কিছু টাকা আমরা ধারে নিয়ে নিই। তো এই করে সোনার জিনিস ওর পাপার সাথে যা ছিল আর সোনার জিনিসগুলি সে করে আর কিছু মানে টাকা অন্য ধার নিয়ে আমরা চেন্নাই চলে গেলাম। তো চলে গেলাম চেন্নাই। চেন্নাই যাওয়ার পরে ডক্টর একটু দেখালাম, দেখানি যাওয়ার পরেই তো মানে যেটা হলো আর কি, পরেই এমআরআই হলো, এমআরআই রিপোর্টে চলে এলো যে ওর ব্রেনে আঘাত পেয়েছে, ওর ব্রেনে আঘাত পেয়েছে। তো এটাই বললো। তো বলার সাথে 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 সাথেই কী বলবো না, সব ভেঙে মানে পড়ে গেল। তখনও এতটুক বুঝতে পারছিলাম না যে ব্রেনে, এতটুক মূর্খ ছিলাম যে ব্রেনে আঘাত পেলেও কি হবে, আর ভালো হয়ে যাবে, কিছু মেডিসিন দিবে ভালো হয়ে যাবে, তো এরকমই ভেবেছিলাম। তো ডক্টরকে বললাম যে ডক্টর এরকম কিছু ওষুধ দাও যে আমার সোনা ভালো হয়ে যায়, ব্রেনে আঘাত পেয়েছে তো কি হয়েছে, ভালো হয়ে যাবে। তো ডক্টর বলল চেন্নাই, যেটা বাণী বাণী শিবাজি বাণী, হ্যাঁ শিবাজি বাণী ম্যামে বললো আর কি, যে এরকম কিছু মেডিসিন থাকলে কি আমরা দিব না? আমরা তো দিব এরকম মেডিসিন থাকলে, এরকম মেডিসিন যদি থাকতো তো আমরা দিবই, এরকম কিচ্ছু মেডিসিন নেই, ও স্বাভাবিক হবে না। ও আর বাচ্চা আর চার বাচ্চা যেরকম যেটা করে আর কি, ও অনেক দেরি করে করবে, আর যদিও হয় একটু স্বাভাবিক থেরাপিতেই হবে। যখন বলে ব্রেনে আঘাত পেয়েছে, তোমাদের বাচ্চা স্বাভাবিক হবে না, তোমাদের বাচ্চা কোনো স্বাভাবিক হবে না, আর পাঁচটা বাচ্চার মতো হবে না, হবে থেরাপি দিলে হবে, কিন্তু এমন হবে না, অল্প হবে। যে বাচ্চায় এক বছরে করে ও তিন বছরে চার বছরে ওটা করবে। তো ঠিক এমনটাই হচ্ছে এখন। তখন তো অনেকটাই ভেঙে পড়েছে আর অনেকটাই ভেঙে পড়েছিলাম। এমনও মনে হয়েছিল যে আসার আসার সময় না ওখানে তো ওখানে তো মানে বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে মরেই যাবো নাকি এরকমও মনে হয়েছিল। তো এসব কাটিয়ে কুটিয়ে ঘরের ঘরের মানুষে, ঘরের মানুষ বলতে আমার ননদ নন্দাই, ওরা ফোন করে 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 মানে সাহস জুগিয়ে জুগিয়ে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে তো একবার মানে এরকম হয়েছিল যে চল আমরা তিনটা ঝাঁপ দিয়ে পড়ে যাই এখানে, যে ও সে কি কিটা পড়ে না ওই চেন্নাই থেকে আসার সময়, যাওয়ার সময় তো প্লেনে গেছিলাম, আসা আসার সময় সামর্থ্য নেই, ট্রেনে আসতে হয়েছে। এই কি বলে এখন ভুলে ভুলে গেছি নদীটার নাম।
তখন ট্রেন থেকে আমরা ঝাঁপ দিয়ে মরেও যেতে চেয়েছিলাম যে কী করব, সন্তানই যদি এরকম হয়। যেটা বলছিলাম, সন্তানই যখন এরকম হয় তখন বেঁচে থাকার মানেই কি, কিছুই তো মানে নেই। তো সেখান থেকে ঘুরে আসলাম, না মরে ঘুরে আসলাম ঘরে। তো যেটা বলছিলাম, আছে। তারপরে চেন্নাই থেকে এসে অপারেশনটা করিয়ে নিয়েছিলাম, সরি ওখানে অপারেশন করিয়ে নিয়েছিলাম, যেটা প্রবলেম ছিল না। যখন ডক্টর বলল, এটা তোমাদেরকে বলা হয়নি সরি, যখন ডক্টর বলল যে এরকম ব্রেনে আঘাত পেয়েছে, তার পরে এক সপ্তাহ পরে আবার অপারেশন, তখন ভাবলাম যে সুস্থ না হোক অপারেশনটা করিয়ে নিই, যেহেতু পেশাবের ওটা প্রবলেম ছিল, পেশাবটা মানে পেশাবের রাস্তাটা ব্লক ছিল, তো বেঁচে তো থাকবে, আমাদের পাশে তো থাকবে। মানে ভগবান ওকে যে কত প্রবলেম দিয়েছে তা বলে বোঝাতে পারবো না, অতটুকু কষ্ট মানে আমার সোনা সহ্য করেছে। তো ভাবলাম বেঁচে তো থাকবে, আমাদের পাশে তো থাকবে, আমাদের বুকে তো থাকবে, তার জন্য আমরা অপারেশনটা করিয়ে নিলাম। তো ওখানে আমাদের অনেক টাকা চলে গেছে, অনেক টাকা। চেন্নাই অপারেশন করা মানে কি বলবো আর, তো অনেক টাকা চলে গেছে। তো অপারেশন করিয়ে যে হাঁটা চলা বসা যায় না কতটা, আমাদের পাশে তো থাকবে, তো এই করে আমরা বাড়ি নিয়ে আসলাম। তো এসে তারপরেও ওই ঝাটকা ওসব কমেনি, একটু কম হয়েছে কিন্তু কমেনি। তারপর আবার কি করব, কোথায় যাব, কোন মেডিকেলে যাব, সব তো সব হারিয়ে ফেলেছি চেন্নাই গিয়ে, সব শেষ নিঃস্ব হয়ে গেছি। তারপরে এসে ওই আবার ওই সরকারি মেডিকেলেই গুয়াহাটিতেই পড়ে আছি, জিএমসিতেই পড়ে আছি। তো ওখান থেকে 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 এখন তো যাই হোক ওই সব চলে গেছে, ঝাটকা উটকা, তারপরে ওই ফিট লাগা ওইসব হয় না। ওই ওই মাঝখানে তোমরা দেখতেই পেরেছো যখন আমি ব্লগ আরম্ভ করেছিলাম, তখন hospital এ ছিল, তখনও জ্বর হয়ে এরকম হয়ে গেছিলো। তো কি বলবো, তোমরা ভিডিওটা দেখো। তো অপারেশন কি হয়েছিল, কেন পেশাবের রাস্তাটা ব্লক হলে কি হয় না হয় সব পরে বলবো। ফটো তোমাদেরকে দেখাবো, অপারেশনের ফটো দেখাচ্ছি। তো জানি না ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগবে কি, তো দেখো তোমরা ভিডিওটা দেখে শেয়ার করো, যাতে অন্য কেউ এরকম ভুল না করে আর এরকম মানে ভুগতে না হয়। আমাদের ভোগানে তো ভোগা একটা নসিবে নিয়ে আসছি তো ভুগতেই হবে, কপালের খণ্ডন কে খণ্ডাতে পারবে। সোনা কতটুকু ভুগছে সেটা তো মানে ভাবলে কিরকম। কে সোনা, আসো আসো বাবা আসো, উঠেই পড়েছি। তো আর বলছি না, ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, অনেকটাই লম্বা হয়ে গেছে অলরেডি, অনেকটাই লম্বা হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।